দিকে যাচ্ছে। তখন নরেনকে বলছে, হ্যাঁ নরেন, ওই যে নৌকাটা এখান থেকে চন্দননগর, ওই যে নৌকাটা কোথায় যাবে? বলছে চন্দননগরে। কত মাইল হবে? তা প্রায় আট দশ মাইল হবে। ক ঘন্টা সময় নেবে যেতে? তো মোটামুটি প্রায় চার পাঁচ ঘন্টা লাগবে। তা ঠিক মাঝগঙ্গা দিয়ে একটা স্টিমার ওই চন্দননগরের দিকে যাচ্ছে। বলছে, আচ্ছা নরেন, ওই নৌকোটাকে যদি কোনো দড়ি বা শেকল দিয়ে বেঁধে দেওয়া হয় কতটুকু সময় লাগবে? তা বলছে মোটামুটি ওই চার মানে চল্লিশ মিনিট। লঞ্চটা কত সময় লাগবে? চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট লাগবে কি এক ঘন্টা লাগবে? তাহলে এটাও ঠিক তাই, ওই চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট এক ঘন্টার মধ্যে পৌঁছে দেবে। তাই আমরা যদি গুরুর সঙ্গে না যুক্ত থাকি, আমরা কিন্তু পৌঁছবো, কিন্তু আমাদের টাইম ফেল হয়ে যাবে। এখন যুগ কিন্তু একদম হাইব্রিডের যুগ। তাহলে গুরুর সঙ্গে আমাদের সদা সর্বদা যুক্ত থাকতে হবে। ঠাকুর পায়ে হেঁটে যাচ্ছেন, তো এক মা তার পেছনে, বেশ খানিকটা পেছনে তার একটা বাচ্চা ছেলেকে নিয়ে যাচ্ছে সঙ্গে। ঠাকুর যেখানে যেখানে পা দিয়েছে পায়ের ধুলো নিয়ে ওই ছেলেটার মাথায় মাখিয়ে দিচ্ছে। ঠাকুর পেছন থেকে অনেক দূর গিয়ে পেছন থেকে তাকিয়ে দেখে মাটি এরম ঘটনা ঘটছে। তখন ঠাকুর বলছেন, শোন মা, গম্ভীর ভাবে, আমার ঠ্যাং দুটো যদি কেটে তোর গলায়, ছেলের গলায় ঝুলিয়ে দিস তাও কিছু হবে না নে, যদি আমার কথাগুলি বাস্তবে ফুটিয়ে না তুলতে পারিস। তা আমাদেরও ঠিক তাই, বড় হও ভাও না করে যে পেতে চায় দুঃখ তার পিছে ধায়। রামকৃষ্ণদেব বললেন, ঈশ্বর সবার মধ্যে আছেন, কিন্তু সবাই ঈশ্বরের মধ্যে থাকে না, তাই মানুষের এত দুঃখ। ঠাকুর বলছেন, ঈশ্বর তোরে বাসেন ভালো, তাতে তোর কি? তুই ভালো না বাসলে তারে ছাই ঢালা ঘি। তিনি তোমায় ধরেই আছেন একাল ওকাল সবকালে, তোমার ধরা হয় তখনই ভক্তিতে প্রাণ দিলে ঢেলে। জীবন পাত্র ভরেই যদি জয়ামৃত করবি পান, ও বীর তুই নিজেকে এখনই কর গুরুর পায়ে অর্ঘ্যদান। নিজেকে স্যারেন্ডার করো, আত্মসমর্পণ করো। আত্মসমর্পণ ছাড়া পথ নেই। যাই হোক, আমি আজকে আমার একটা কথা বলেছিলাম, মালিকের ইচ্ছা, আমার কিচ্ছু করার নেই। ঠাকুর বলছেন, ইষ্ট কথা কইতে গিয়ে কেরদানি যে নিজের কয় স্পষ্টতর জেনে রাখিস, ইষ্টার্থী সে মোটেই নয়। আমি আজকে থেকে অন্তত কুড়ি বছর আগে আমার চারখানা লেখা বেরিয়েছিল প্রতিদীপ বলে, শ্রীরামপুরে একটা পত্রিকা বের হতো পিতৃদেবের আশীর্বাদে। সুধীর চক্রবর্তী দাস সদ্য উনি মারা গেছেন, উনি সম্পাদক ছিলেন। ওনার সঙ্গে আমার খুব অন্তরঙ্গ হয়েছিল। মালিকের সব তার ইচ্ছা, সব যোগাযোগ তিনি করিয়ে দিয়েছিলেন। আমার বাড়ি কোথায়, কালনার কোথায়, সেই শ্রীরামপুর, চিন্তা করে দেখেন। তো এগুলো তো গুরু ভাই, এই যে আজকে কত দুনিয়ার সারা পৃথিবী আজকে সারা পৃথিবী কিভাবে এক সুতোয় বেঁধেছেন, সেই ভক্তির সুতো, প্রেমের সুতোয় তিনি বেঁধেছেন। এবারে করিব লীলাবতী চমৎকার, আমি হেন নাহি জানি অন্য কি বাছার। যাই হোক, প্রতিদিন পত্রিকা এখন উঠে গেছে। মিহির দাস তখন পরবর্তীতে উনি মারা গেলে বেশ কিছুদিন চালিয়েছিল। আমি অনেকগুলো লেখা দিয়েছিলাম, চারটে লেখা ছাপিয়েছিল। তা আমি এখানে বলেছি চরিত্রমন্দা এবং আরো মায়েরা সব শুনতে চেয়েছে। তো আমি ওই আজকে বলার চেষ্টা করছি দশ দশ পর্যন্ত টাইম, তো পনেরো মিনিট এখনো সময় রয়েছে। আমি অন্ন ভোজনে দোষ, আমরা সত্যিই তো সৎসঙ্গী মানুষ, যে কোনো জায়গায় যার তার হাতে আমরা ভাত খাই না। কেন? এই যে কেন বিজ্ঞান ভিত্তিক ধর্ম নিয়ে, বিজ্ঞান ভিত্তিক আমি আমার ভাবেতে লিখেছি, তো তথ্য সংগ্রহ করেছি নানান জায়গা থেকে, ভাবটা ছিল আমার। তো তখন ছিল অভাব, ভাব ছিল, এখন কিন্তু অভাব কমে গেছে, ভাব নেই, কমে গেছে। যাই হোক, তো আমি ভিডিওটা বন্ধ করে করছি, কারণ এটা কিন্তু আজকের এই প্রসঙ্গটা ক্যাসেট হচ্ছে, পরে আপনারা মানে ওই ইয়েতে পেয়ে যাবেন, ক্যাসেটে পাবেন। আমি ভিডিওটা অফ করেই করছি, এটা পড়েছি তো, এটা যা সত্যি তাই। আমি কিন্তু খুব সত্য নিয়ে চলার চেষ্টা করি। ঠাকুর কবির সাহেব বলছেন, সাজ বরাবর তপ নেই, ঝুট বরাবর পাপ, জিসকো দিল মে সাচ হ্যায় উসকো দিল মে আগ। সত্যি তো সত্যের মতো তপস্যা নেই, মিথ্যের মতো পাপ নেই। তা যার ভেতরে সততা আছে, সত্য আছে, আগুন বেরোয়, যা বলবে তাই ঠিক। আমার সত্য শম্পা মা, শম্পা পালমা, উনি কিন্তু ইয়েটা করছে, রেকর্ডিংটা। আমি কিন্তু ভিডিওটুকু কিন্তু বন্ধ রাখছি, কারণ আমায় বললেন এরকম বই পড়লে, এরকম পড়ে পড়ে দেখালে ভিডিওতে বেশি লাগে, ওই জন্যে আপনার এই টাইমটুকু যখন বলবো বন্ধ করবো, শুধু ভিডিওটা। জয়গুরু। শ্রী শ্রী ঠাকুর বললেন, অন্ন মাফিক মন বয়, অন্নে জানিস প্রবৃত্তি হয়। যা ছুঁলে যা করলে যে তোর শরীর জীবন বিষাক্ত হয়, সেই ধরা সেই করাগুলিকেই অস্পৃশ্যতার নীতি কয়। স্পর্শদোষে জীবাণু ধায়, সংসবেতে মন, এই বুঝে তুই চলিস ফিরিস, বুঝলি বিচক্ষণ। কি সুন্দর ঠাকুরের বাণী। অন্নদাতা যদি বিভিন্ন দোষ দুষ্ট হয়, তার প্রদত্ত আহার্য বস্তু দীর্ঘদিন গ্রহণে গ্রহীতার মানসিক অধঃপতন নিশ্চিত ঘটে। মহাভারতে একটা সুন্দর উদাহরণ আছে। কুরুক্ষেত্র মহাসমরের প্রাক্কালে কুরুবৃদ্ধ পিতামাতা পিতামহ ভীষ্মদেবকে রাজমাতা গান্ধারী বললেন, পিতামহ, ইচ্ছা করলে এই সর্বনাশা রক্তক্ষয়ী সংগ্রামকে বন্ধ করতে পারেন, যদি প্রয়োজন হয় তবে দুর্যোধনকে কঠোরভাবে শাসন করে ও এই যুদ্ধ বন্ধ করার ক্ষমতা একমাত্র ভীষ্মদেবেরই আছে। কিন্তু আশ্চর্যের বিষয়, মহাত্মা ভীষ্মদেব তার উত্তরে বললেন যে তার মধ্যে শত্রু তাপনকারী ভীষ্ম সত্তা এখন বেঁচে নেই, তিনি এখন দুর্বল পরমুখাপেক্ষী এবং দুর্যোধনের অন্নদাস। সত্যবাদী ভীষ্মদেব এক পরম সত্যকে অকপটে স্বীকার করেছেন। ক্রূর, লম্পট, ঈর্ষাকাতর, মিথ্যাশ্রয়ী, দাম্ভিক ও অবিবেকী দুর্যোধনের পাপ অন্ন গ্রহণ করে মহৎ আদর্শে অনুপ্রাণিত হওয়া ভীষ্মদেবের পক্ষে অসম্ভব ছিল। তিনি জানতেন পঞ্চপাণ্ডব মহাধার্মিক ও সত্যাশ্রয়ী, তারা শ্রী ভগবানের চরণাশ্রিত, কিন্তু খাদ্যের এমনই প্রভাব ভীষ্মদেবকেও শেষ পর্যন্ত যার নুন খাই তার গুণ গাই এই ধর্মকে অনুসরণ করতে হলো, যেখানে নিশ্চিত শাশ্বত মূর্তিমান ধর্ম তার ধারে পাশেও যেতে পারলেন না। যে অপরাধের জন্য ভগবান শ্রীকৃষ্ণ ভীষ্মদেবকেও ঘোড়ার চাবুকে প্রহার করতে গেছিলেন। মহাভারতে আরো দেখা যায় ভগবান শ্রীকৃষ্ণ বিভিন্ন কার্যোপদেশে কুরুরাজসভায় একাধিকবার এসেছেন, কিন্তু কোনোদিনই দুর্যোধনের রাজন্য গ্রহণ করে নেমন্তন্ন রক্ষা করেননি, বরং পবিত্রাত্মা ধার্মিক প্রবর বিদুরের গৃহে অতি সামান্য অন্ন ব্যঞ্জন গ্রহণ করে পরম পরিতুষ্ট হয়েছেন। এর জন্য দুর্যোধনের দেয়া অপবাদও তাকে সহ্য করতে হয়েছে। গোয়ালার পেটে রাজভোগ হজম হবে না, খুদ কুড়োই তার উপযুক্ত খাদ্য। অস্ত্রগুরু দ্রোণাচার্য বিপ্র হয়েও অভাবের তাড়নায় দুর্যোধনের রাজদরবারে চাকরি নিলেন। দীর্ঘদিন ধরে ওই পাপ অন্নের প্রভাবে তার ব্রাহ্মণত্ব বৃত্তি তো গেলই, পরন্তু তিনি কুরুক্ষেত্র যুদ্ধে তার প্রাণের শিষ্য অর্জুনের বিরুদ্ধেও অস্ত্র ধারণ করলেন। কৌরব পক্ষ অবলম্বন করে দুর্যোধনের ভাতের জোর ছিল, স্বীকার করতেই হবে, তা না হলে এত বড় বড় মহারথীদের মাথাটা কি করে ঘুরে গেল। ঠাকুর বললেন, যে সংসর্গে পালন পোষণ যেমন অন্ন খায়, সেই সংস্কার পুষ্টি পেয়ে জীবন পথে ধায়। কথিত আছে, বিদ্যাসাগর মশাই একবার একটি ধর্মপ্রাণ বিধবা মায়ের বাড়িতে ভাত ও খুব সাধারণ তরকারি খেয়ে পরম পরিতোষপ্রাপ্ত হন এবং মায়ের রান্নার উচ্ছ্বসিত প্রশংসা করতে থাকেন। তাই দেখে স্থানীয় জমিদার ভাবলেন, এর থেকে আরো ভালো তরকারি খেলে বিদ্যাসাগর মশাই আত্মহারা হবেন। বাহাদুরি নেবার লোভে জমিদার বাবু একদিন নানা আড়ম্বরে পাচক বামুন ডেকে নতুন নতুন রান্না করিয়ে বিদ্যাসাগর মশাইকে খেতে ডাকলেন, কিন্তু ফল হলো উল্টো। যিনি খাচ্ছেন তার মুখে প্রশংসার রা পর্যন্ত নেই, অথচ ওই দিন মায়ের রান্না খেয়ে কত প্রশংসা করলেন। বিস্মিত হয়ে জমিদার বাবু কারণ জিজ্ঞাসায় করলেন। বিদ্যাসাগর মশাই বললেন, মার রান্নায় ছিল ভক্তি, স্নেহ, মমতার ময়ান, তাই অত তৃপ্তি। আর আজকের রান্নায় অহংকারের ঝাল মশলা, তাই তৃপ্তির বদলে জ্বলুনি বেশি। কুম্ভ পুরাণে আছে, মানুষের পাপ সকল তার অন্নকে আশ্রয় করে থাকে। এক ঈশ্বর ভক্ত সাধু এক চোরের বাড়িতে রাত্রি যাপন করেন ও তার চৌর্য অর্জিত অন্ন ভক্ষণ করেন। পরের দিন ভোরে ওই সাধু অজান্তেই সেই গৃহস্থের একটি ঘটি তুলে নিয়ে হয়। কিছু দূর যাওয়ার পর সাধুজি গৃহস্থ কর্তৃক আক্রান্ত হয়ে ঘটিটি ফেরত দেয় এবং উত্তম মধ্যম খায়। সেই সাধু পরে চিত্ত বিকারের কারণ দেখলেন যে ওই চোরের পাপ অন্ন ভক্ষণ করাতে তার এই অবস্থা। তাহলে বোঝা গেল অন্নের কিরম ভাবে প্রভাব। তাহলে এই যে অন্ন, আমরা এই জন্যে সৎসঙ্গীরা যার তার হাতে অন্ন আমরা খাইনি। বোঝা গেল তো ঘটনাটা এইরকম। যাই হোক, আর একটা ছোট্ট গল্প বলি। একটা গ্রামে একটা সৌম্য দর্শন সন্ন্যাসী ঢুকছে। তো গ্রামের মেন জায়গায় মানে পথের ধারে বড় একটা পোস্টার দেওয়া আছে যে এই গ্রামে কেউ মিথ্যে কথা বলে না। সন্ন্যাসী তো খুব খুশি, কারণ সাধু সন্ন্যাসীরা সাধারণত সত্যের পূজারী হয়, সত্য নিয়ে চলে, ওদের জীবনটাই তো সত্যের, তার উপর সঁপে দিয়েছে সবই তিনি, সবই তুমি। যাই হোক, খুব খুশি। গ্রামের ভেতরে ঢুকলো, ঢুকে একটা মুদিখানা দোকানদার, বয়স্ক, দোকানদারি করছে, একটু আধটু খদ্দের ছিল, খদ্দের চলে যাওয়ার পর গিয়ে বলছে, দাদা আপনার বয়স কত? ওই মুদিখানা দোকানদার বয়স্ক বুড়ো লোক, ও বলছে আমার বয়স তিরিশ বছর। তখন সন্ন্যাসী মনে মনে করছে প্রথমেই মিথ্যে, কিছু বললো না। আরো ভেতরে ঢুকলো, বিরাট বড় একটা ফ্যাক্টরি গ্রামের মধ্যে, ফ্যাক্টরির মেন গেট খোলা আছে, অনেক কর্মচারী, অনেক দাদা চেয়ারে মেন গেটের ভেতরে চেয়ারে বসে গল্প করছে। ওই সাধু যাওয়াতে আরে আসুন আসুন সন্ন্যাসী বাবু বলে মানে বসতে দিয়েছে। দিয়ে বলছে, সাধু বলছে আপনাদের মালিককে, তো মালিককে দেখিয়ে দিল। তখন বলছে ওই সাধু যে আচ্ছা এই ফ্যাক্টরিটা কার? বলছে এটা আমার। তো মোটামুটি সাত আটটা লরি, ডাম্পার, বড় বড় লরি, সব কুড়ি চাকা বাইশ চাকার লরি দাঁড় করানো আছে। তো বলছে ফ্যাক্টরিটা আমার। আচ্ছা এই লরিগুলো কার? এটাও আমার। মোটামুটি কত লোক কাজ করে? প্রায় দুশোর কাছাকাছি। খুব ভালো। এখন ওই সন্ন্যাসী বলছে তাহলে আপনার ক্যাপিটাল কত, পুঁজি কত? ঠাকুরকে বলেছিলেন আপনার আয় ব্যয়, তো ঠাকুর বলেছিলেন আয় হচ্ছে আমার ভালোবাসা, ব্যয় না, আয় হচ্ছে মানুষ, ব্যয় হচ্ছে ভালোবাসা। তাহলে আপনার ক্যাপিটাল কত, পুঁজি কত? তো বলছে আমার পুঁজি পাঁচ হাজার টাকা। বলছে এখানেও মিথ্যে, এত বড় একটা ফ্যাক্টরি, দুশোর কাছে লোক কাজ করে, সাত আটটা লরি দাঁড় দাঁড় করানো আছে, এক একটা লরির দাম হচ্ছে সত্তর আশি লাখ টাকা, আর আপনি মিথ্যে কথা বলছেন। বলছে আমি মিথ্যে কথা বলিনি। বলছি কিরকম? তো বলছে শোনেন, এই ফ্যাক্টরি সব আমার, আমার কিন্তু চারটে ছেলে, আমি যখন মরে যাব আমি কিচ্ছু নিয়ে যেতে পারবো না। আমার ছেলেরা কি করবে জানেন? একেবারে লাটালাটি করে, মানে মারামারি করে ভাগ নেওয়ার জন্যে মারামারি করবে। তাহলে আমার পুঁজি পাঁচ হাজার কেন বলছি? এই গ্রামের মাঝখানে আমার গুরুদেবের আশ্রম, আশ্রম যখন তৈরি হয় আমি তখন ওই পাঁচ হাজার টাকা গুরুদেবের আশ্রমে দান করেছিলাম, ওই তো আমার সঙ্গে যাবে। তাহলে আমি কি করে মিথ্যে বললাম? তখন তো চিন্তা করলো কথা তো সত্যি, সত্যিই তো আমাদের পূজ্যপাদ দাদা কি গান লিখেছেন, সাথে তো যাবে না কিছু ওরে মন, কেন বোঝাটি বাড়িয়ে মরিছ এমন, জীবনের ভালোটা কি মন্দ বাকি জানো কি, প্রভুর রাতুল চরণ ছাড়া এই জীবনের সব মেকি, জমালে তো অনেক ভাবে সেসব কি আর সঙ্গে যাবে, কেন আকুল হচ্ছ তবে বোঝো না এ সব মেকি। বাস্তব কথা। যাই হোক, উনি খুব খুশি হলেন। খুশি হয়ে ওই দোকানদারের কাছে গেলেন, গিয়ে বললেন দাদা আপনি কেন মিথ্যে কথা বললেন যে আপনি তিরিশ বছর বয়স? বলছে দাদা আমার বয়স কিন্তু সত্তর বছর, আমি তিরিশ বছর দীক্ষা নিচ্ছি, তাহলে আমার নতুন জন্ম হয়েছে তিরিশ বছর, ওই জন্য আমি কিন্তু আমার তিরিশ বছর বয়স বলেছি। সাধু কিন্তু সত্যিই খুশি হলো। তাই তো গীতায় বলছেন যে যথা কাঞ্চনত্বং জাতি কংস রস বিধানাৎ তথা দীক্ষা বিধানেন দ্বিজত্ব জায়তে নিনাম। কাঁসাকে যেমন রাসায়নিক প্রক্রিয়া দ্বারা সোনায় পরিণত করা হয়, তেমন জাতককে দীক্ষা বিধানের দ্বারা দ্বিজত্ব প্রাপ্ত, দ্বিজত্ব মানে দুবার জন্ম, ব্রহ্মজ্ঞান অর্জন করানো হয়। ওই জন্য না আমরা আজ্ঞা চক্রে ধ্যান করি, ত্রিনয়ন মানে ওইটাই আজ্ঞা চক্র হচ্ছে ত্রিনয়ন। তো তাহলে সাধু খুব খুশি হলো, আশীর্বাদ করে চলে গেল। আমাদেরও ঠিক তাই, সাথে তো যাবে না কিছু রে মন। বাস্তব কথা ঠাকুর বলছেন যে আমি শিবচন্দ্র চক্রবর্তীর ছাওয়াল। ঠাকুর মাকে বলছে, দেখ মা, আমি কারোর কাছে কিছু নিই নে। মা বলছে, বলিস কি রে, তুই মানুষের কাছে কেড়ে কেড়ে নিস? ঠাকুর বলছেন, আমি শিবচন্দ্র চক্রবর্তীর ছাওয়াল, অনুকূল চক্রবর্তী, যদি কেউ আমায় এক গুণ দেয়, যে কোনো প্রকারে তাকে যতক্ষণ না শতগুণ পাইয়ে দিই, আমার চোখে ঘুম থাকে না। আমরা বাস্তব কথা বাস্তব করার মধ্যে, ইষ্টভীতি করার মধ্যে আমরা কিন্তু অনুভব করি কথাগুলো সত্যি। ঠাকুর বলছেন, যে হাজার গুণ পায়নি সে আমার জন্য এক গুণও করেনি। করো হও পাও, না করে যে পেতে চায় দুঃখ তার পিছে ধায়। দুনিচাঁদ একটা জমিদার ছিল, রাজা ছিল, সে একটা রাজ্য জয় করত এবং একটা করে পতাকা তার রাজপ্রাসাদে বসাতো। তো দুনিচাঁদের গুরুদেবের নাম ছিল গুরু নানক। নানক একটা ছোট্ট ছুঁচ নিয়ে এসে ওই দুনিচাঁদকে দিচ্ছে। দুনিচাঁদকে বলছে, এটা রেখে দাও, এটা আমার সম্পত্তি, আমি এটা কিন্তু ফেরত নেবো। কবে নেবেন? ওপরে গিয়ে। বলছে, ওপরে তো কিছু নিয়ে যাওয়া যাবে না। বলছে, তাহলে তুমি যে এত এই যে রাজ্য জয় করছো অন্যায় ন্যায় করে, তাহলে তুমি যখন নিতে পারবে না, কর্মফল তো তোমার সৃষ্টি হচ্ছে, কর্ম তোমাকে ভুগতেই হবে। তখন উপায়, তখন ওর চেতনা ফিরলো, তাহলে কি হবে, কিচ্ছু যখন নিয়ে যেতে পারবো না, সামান্য কিছু রেখে দিয়ে আর সব গরিবদের মধ্যে দান করে দিল। আমাদেরও ঠিক তাই, আমরা তো কিচ্ছু নিয়ে যেতে পারবো না। আর মানে কি বলবো, যথা টাইমে, মানে ওই যে বিধির বিধান পালবে তুমি, যেটুকু বা যথা যতখানি কেটে ছেটে সব মিলিয়ে ফলও পাবে ততখানি। ঈশ্বরের ইচ্ছা তেমনি হবে, যেমনি চলবে তুমি, ফসল তোমার তেমনি ফলবে, যেমনি উর্বর ভূমি। একটা মাতৃভক্ত ছেলে ছিল, সে মা যা বলতো শুনতো। মা একদিন বলছে যে আমার বয়স হচ্ছে, তুই একটা বিয়ে কর। যথারীতি বিয়ে করেছে। এইবার মা যা বলে শোনে না, বউ যেটা বলে শোনে। মা একদিন বলছে, ফাঁক পেয়েছে, বউ নেই, আরে তুই তো আগে আমার কথা খুব শুনতিস, এখন তো বৌমার কথা শুনিস, ব্যাপারটা কি বলতো? বলছে, মা তুমি যখন বলো দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনি, এখান দিয়ে ঢোকে ওখান দিয়ে, চলতে চলতে শুনি, এখান দিয়ে ঢোকে ওখান দিয়ে বেরিয়ে যায়। আর তোমার বৌমা যখন বলে এক কান বালিশে চাপা থাকে, এক কান দিয়ে যা ঢোকে সব হৃদয়ঙ্গম হয়, সেই জন্য বৌমার কথা শুনি। তাই তো ঠাকুর বলছেন, শুনলি কত করলি না, ঢোকলি কত বুঝলি না, কিচ্ছু করার নেই, সব তুমি, সব তুমি। যাই হোক, আমার সময় শেষ। সকলের মঙ্গল ঠাকুরের রাতুল চরণে জানিয়ে আমি আমার ছোট্ট কথা শেষ করলাম। খারাপ থাকার কি খারাপ থাকার
খারাপ থাকার সময় নেই।
সময় নাই।
সময় নেই।
জয়।
জয়।